আয় আয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। অনেকদিন পর ভিডিও দেওয়ার কারণে আন্তরিকভাবে দুঃখিত, আর আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দিতে। আর গাইজ, আপনারা জানতে চেয়েছিলেন যে আমার মুরগিগুলোর আপডেট, আর আমি মুরগিগুলোর আপডেট জানাচ্ছি আপনাদের। আমাদের যে এই লাকি মুরগিটা ছিল, এই মুরগিটার প্রায় পনেরোটার মতন বাচ্চা ফুটেছিল। এখন দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আছে চোদ্দোটার মতন বাচ্চা। গাইজ, এখানে আছে এই লাকি মুরগির চোদ্দোটার মতন বাচ্চা। আর আমাদের যেটা ওই মুরগি আছে ওখানে দেখেন গোল্ডেন মুরগিটা, গোল্ডেন মুরগির প্রায় এখানে ষাটটা বাচ্চা ফুটছিল, এখন প্রায় ছয়টা বাচ্চার মতন আছে। আর এখন ইদানিং দেখা যায় যে বেজির কারণে এখানে আমাদের সবসময় এখানে পাহারাদার রাখতে হয়, কারণ বেজি একসাথে দেখা যায় যে দুই তিনটা বেজি আসে এবং বেজি এসে বাচ্চা ধরে নিয়ে যায়। এই জন্য দেখা যাচ্ছে যে এইভাবে মুরগিগুলোকে রক্ষা করতে হয়। আর গাইজ, আমরা আপনাদের আমি একটি জিনিস দেখাবো যে আপনারা দেখছিলেন যে আমার কবুতরগুলো প্রায় অনেকগুলো মারা গেছিলো অসুস্থতা অসুস্থতার কারণে। আর এখন বর্তমান আমাদের একটি কালো কবুতর ছিল, ওই কবুতরটা আর একটা সাদার যেটা ফিমেল, এই দুইটা কবুতর এখন জোড়া নিছে। আর জোড়া নেওয়ার পর দেখা যায় যে ডিমও পারছে ওরা। আমি আপনাদের ডিম পাড়ার ভিডিওগুলো দেখাচ্ছি, যে ডিম পারছে, আমি ডিমগুলো আপনাদের দেখাচ্ছি, ওকে। আর এইভাবে মুরগিগুলো এখানে ছাড়া থাকে। আর এই জায়গাগুলো পুরোটাই পানি দিয়ে ভরা ছিল, এখন দেখা যায় যে পানি প্রায় কমে গেছে, এই জন্য এইখানে আমি ছেড়ে রাখি দেই। এই ছেড়ে রাখলে এখানে কি হয়, অনেক পোকামাকড় থাকে, এই খাই খাইলে দেখা যায় যে মুরগির বাচ্চাগুলো তাড়াতাড়ি বাড়ে। আর দেখেন বাচ্চাগুলো কত সুন্দরভাবে খেয়ে খেয়ে বেড়াচ্ছে এখানে। বাচ্চাগুলোকে এখানে ছেড়ে দিলে দেখা যায় যে সারাদিন বাচ্চাগুলো না আর বাসায় আসার নাম নেই, এখানে সারাদিন থাকবে। আর দেখা যায় যে রাতের ওদিক সন্ধ্যার আগে আগে বাসায় যায়। আর এই মুরগিটা দেখেন, এই মুরগিটা এখানে হাতড়াহাতড়ি করতেছে, এইভাবে বাচ্চাগুলোকে শিখাচ্ছে কিভাবে আশপাশের পরিবেশ থেকে খাবার সংগ্রহ করতে হয়, ওকে। সো গাইস, চলুন আপনাদের আমি এবার দেখাবো যে আমার কবুতরের কি অবস্থা। এই দেখেন গাইজ, আমার এই কবুতরটা উড়ে উড়ে বেড়াচ্ছে। এই যে মেলটা, ফিমেলটা ডিমের মধ্যে বসে আছে, এই যে মেলটা উড়ে বেড়াচ্ছে, এই যে এটা আমার কবুতরটা, দেখছেন গাইজ? এই যে ও ভাই, টিনের উপরে গিয়ে বসলো, এই টিনের উপরে। ফিমেলটা ডিমের মধ্যে তা দিচ্ছে আর মেলটা উড়ে উড়ে বেড়াচ্ছে। আর গাইজ, আমাদের এই কবুতরের খাবারগুলো শেষ হয়ে গেছে। আর ওই কবুতরের খাবারগুলো আনার জন্য আর ঘুঘু ঘুঘু প্লাস কবুতরকে সবগুলোকে আমি একই খাবার দেই। আর এই খাবারগুলো শেষ হয়ে গেছে, এই কারণে আমি আজকে এখন বাজার যাবো, বাজার গিয়ে খাবারগুলো নিয়ে আসবো। যাও যাও যাও।
জুবাইর আয়।